আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি নিয়ে এসেছি একটা অসাধারণ যাত্রার গল্প, বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কামালপুর ইউনিয়নের ইছামারা গ্রাম থেকে। সারিয়াকান্দি তো বগুড়ার সবচেয়ে বড় এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর উপজেলাগুলোর একটা, যার এলাকা প্রায় চারশো আট বর্গ কিলোমিটার। আর কামালপুর ইউনিয়ন এই উপজেলার একটা গুরুত্বপূর্ণ অংশ। সেখানে প্রায় একুশ হাজার এর বেশি মানুষ বসবাস করে। এর আয়তন সতেরো কিলোমিটারের মতো। কিন্তু এই ছোট্ট ইউনিয়নের মধ্যে লুকিয়ে আছে ইছামারা, যমুনা নদীর তীরে একটা ছবির মতো গ্রাম, যা সৌন্দর্য এবং কষ্টের এক অদ্ভুত মিশ্রণ। আজ আমি আপনাদের সেই দুই দিকই দেখাবো, কারণ প্রকৃতির এই স্থানটা শুধু হাসির নয়, কান্নারও গল্প বহন করে। আসুন প্রথমেই কথা বলি সৌন্দর্য। ইছামারা এক সময় ছিল যমুনার কোলে একটা স্বর্গীয় দৃশ্য। সবুজ ধানক্ষেত, সারি সারি নারকেল গাছের ছাই ঢাকা পথ আর নদীর জলে খোলা খেলা করা সূর্যের আলো। এখানকার প্রধান আকর্ষণ সেই ভাইরাল কড়ই গাছ, যেটা কিছুক্ষণ আগে আমার ভিডিওর শুরুতে আপনারা দেখলেন, যা নদীর পাড়ে দাঁড়িয়ে যেন প্রকৃতির একটা অলৌকিক সৃষ্টি। গাছের নিচে বসে যমুনার ঢেউ দেখা, জেলেদের মাছ ধরার দৃশ্য উপভোগ করা, এটা যেন একটা কবিতার পাতা। সকালে উঠে নদীর ধারে হাঁটলে মনে হয় এখানে সময় থেমে গেছে। গ্রামের লোকেরা বলে এই নদী তাদের জীবনের অংশ, মাছ, জল আর সেই অফুরন্ত সবুজ। যদি আপনি শহরের ধুলো ধোয়া থেকে একটু শান্তি খুঁজছেন, তাহলে ইছামারা আপনার জন্যই। কিন্তু আপনারা কি জানেন এই সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে একটা ভয়াল সত্যি? যমুনা নদী যা সোনার মতো উজ্জ্বল দেখায়, তার রুদ্ররূপে নিমিষেই সব কিছু গিলে খেতে পারে, গিলে নিয়ে যেতে পারে। সারিয়াকান্দিতে বিশেষ করে কামালপুর ইউনিয়নের ইছামারা এলাকায় নদীর ভাঙন বছরের পর বছর ধরে মানুষের ভিটামিটি ছিনিয়ে নিচ্ছে। একসময় এই ইউনিয়নটা সারিয়াকান্দির অনেক বড় একটা ইউনিয়ন ছিল। হাজার হাজার একর জমি, বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা সব কিছুতে ভরা ছিল। কিন্তু বর্ষার জলের স্রোত বাড়লে ভাঙন শুরু হয়। আর এই শুধু গ্রাম নয়, হাজারো পরিবারের স্বপ্নগুলো নদী গর্ভে মিলিয়ে যায়। গত কয়েক বছরে সারিয়াকান্দিতে পাঁচশোর বেশি পরিবার বস্তু হারা হয়েছে। এই যে নদীটা দেখতেছেন না, এটা কিন্তু একটা সময় পুরোটা গ্রাম ছিল। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানেও কারো ভিটামাটি ছিল, কারো ঘর ছিল। নদী একদম কাছাকাছি চলে আসার কারণে তারা চলে গেছে। বারো হাজারের মতো পরিবার গত কয়েক বছরে প্রভাবিত হয়েছে এই নদীর কারণে। নদীর পাড়ে এখনও বালুভর্তি জিও ব্যাগ রাখা হচ্ছে ভাঙন রোধ করতে। গ্রামের লোকেরা আমাদের শহরের লোকের মতো এরকম সৌন্দর্য বোঝে না। তাদের কাছে নদী শুধু সৌন্দর্য নয়, একটা অদম্য শত্রু। তবুও তারা হাসে, ঐতিহ্য ধরে রাখে, মাছ ধরে, চাষ করে আর একে অপরকে সাহায্য করে, যে এটা অবশ্য শহরে দেখা যায় না, কেউ কাউকে সাহায্য করে। এই স্মৃতিস্থাপকতাই তো তাদের শক্তি। ইছামারায় আসতে চাইলে বগুড়া শহর থেকে সিএনজি বা যে কোনো যানবাহনে, নিজের যানবাহনে কড়ইতলা বাজারে আসবেন। প্রথমে সিএনজিতে আসতে চাইলে চেলোপাড়া সিএনজি স্ট্যান্ডে গিয়ে ওইখান থেকে কড়ইতলা সিএনজিতে উঠবেন। কড়ইতলা বাজারে নেমে সেখান থেকে অটো বা ইজি বাইকে পনেরো থেকে বিশ মিনিটের পথ, দশ থেকে বিশ টাকা ভাড়া নেবে। আর যদি সারিয়াকান্দি হয়ে আসতে চান সেই ক্ষেত্রে সারিয়াকান্দি সিএনজি স্ট্যান্ডে নেমে একটা অটো ধরবেন কুতুবপুর বা কড়ইতলার বাজারে। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক সময় বেশি লাগবে। আর নিজের গাড়ি থাকলে কড়ইতলা হয়ে আসুন, তবে রাস্তাটা কিছুটা কাঁচা, তাই সাবধানে আসবেন। এখানে এসে গ্রামের মানুষের আন্তরিকতা অনুভব করবেন, তারা আপনাকে চা পান করে নদীর গল্প শোনাবে। আপনারা কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি এমন কোনো গ্রামের গল্প শুনতে চান তাহলে সেটাও কিন্তু কমেন্টস করে বলেন কোন গ্রামে আমি যাব নেক্সট। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি এখান থেকেই বিদায় নিচ্ছি।